যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া। যখন আমার লাগে গরম
তাহলে বউ থাকো, আমি অফিসে গেলাম।
বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি কত।
আজকে তোমার আসার দরকার নাই, আজকে অফিসে ছুটি, ঠিক আছে? তুমি বাড়ি দিয়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হলো, আজকে যেহেতু অফিস ছুটি, তাহলে আজকে বউকে যে একটা সারপ্রাইজ দিই।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ।
কত আমি কেটো?
এই টাইমে তো দুতলা আর সবজি আলা আসে, নিশ্চিত দুতলা নাই সবজি আলা আসে।
কি কয় সবজি আলা মানে?
আরে তুমি অফিসে যাও নাই, এখানে কেন?
তুই হচ্ছে রে কর সবজি আলা মানে? সবজি আলা কেটো?
বৌদি আছি কিন্তু টাটকা সবজি নিয়ে আসি। সে বৌদি নতুন মালটা কেডা?
এই চুপ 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 চুপ।
না চিন্না মিন্নে তা কেটে দে।
দূর বেড়া শালা, তুই কেডা? যা। বৌদি লাও, আমরা ঘরে যাই।
এই ঘরে যাবো মানে?
এই ঘরে যাবি না কি হয়েছে? তুই থেকে হরছু যা, আসো আমরা ঘরে যাই।
ঘরে মানে ঘরে মানে?
আচ্ছা, এই মালটা কেডা? এই বরে কেডা? যা।
তার মানে আমি অফিসে যাই প্রতিদিন, এই শালারা আমার বউর হাতে এসে সি সি সি। এ শালে, আমি তোর কি পরিচয় দিই?
মরার যাই আর কি এখনই আসা লাগবে নাকি, একটু পরে আসলেই তো হইলো নি। এটা আমার স্বামী হয়।
শালি কয় কি রে এতক্ষণে?
A few moments later.
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক চুপ থাক আল্লাহ দিছে করুম কি।